ওরে বাবা, কি হাতের কাজ দিয়েছে এটার মধ্যে। আচ্ছা, এটার এমন একটা প্রাইস দিব, আগেরটা তো সোল্ড আউট, কেউ পাবেন না, এটা সোল্ড আউট। আচ্ছা, অনেকে বলে না, মানে আমরা যে প্রাইস দিব নতুন প্রোডাক্টের ওপরে, হ্যাঁ আমার নিজের কারখানার প্রোডাক্ট এইটা, তো এগুলা মিনিমাম প্রাইস 1630 টাকা, 1680 টাকা, আর এমনি নর্মাল প্রাইস 2100-2200 টাকা রেঞ্জ, এটা সবাই জানে, ঠিক আছে? সো বিসমিল্লাহ বলে শুরু করবে। 2 পিস থাকবে প্রত্যেকটা, 36 থেকে 48 পর্যন্ত সাইজ থাকবে। তো এই প্রোডাক্টটার উপরে আপা আমরা সবচেয়ে সুন্দর প্রোডাক্টটা ওপরে আমরা অফার দিচ্ছি। এমন না যে কালার ভালো না, ডিজাইন ভালো না, কম কাজ না আপা। তো মেলাটা দিতে চেয়েছিলাম আগামীকালকে, তো আগামীকালকেও মেলা থাকবে। ভাবলাম যে আবার যদি আগামীকালকে শরীর ভালো না থাকে, কথার যদি দাম রাখতে না পারি, মেলাটা আমি দিয়ে যাচ্ছি এই কারণে। সো মেলা প্রাইসে যারা নিতে চাচ্ছেন, আমি তার মধ্যে দেখাই দিই এটা কারা কারা সোল্ড আউট শুনেছেন, এটা একটু দেখি। আর লাল আনারকলিটাও নিয়ে আসেন, আমাদের স্পেশাল কোনটা বুঝতেছেন, এমব্রয়ডারি লাল আনারকলিটা। আচ্ছা, এইটা কারা কারা পান নাই একটু আমাকে জানান তো, এটা 25টা মতো আজকে আসছে। এমব্রয়ডারি লাল আনারকলিটা, এটা থাক, আরো কি কি আছে নিয়ে আসেন। এইটা কারা কারা পান নাই আপা? আল্লাহ, এইটা যে, আচ্ছা আমি এইটার ব্যাপারে একটা কথা বলবো। এটা নর্মাল কোনো প্রিন্টের আনারকলি না, এটা পুরশিয়ানা প্রিন্ট, হাই কোয়ালিটি কাপড়ে করা। এইটার মধ্যে কারচুপির কাজ দেওয়া। আপনারা কি নর্মাল কিছু ভাবেন? একটা কারচুপির কাজ করাইতে একটু প্রিয়াঙ্গনে যান, নর্মাল একটা কারচুপির কাজের দাম স্টার্টিং প্রাইস 2500 টাকা। নর্মাল একটু পুঁথি লাগাবেন, 2500 টাকা নিবে প্রাইস। আপু পিঙ্ক জামাটা অর্ডার করেছি কিন্তু 36 দেয় নাই আমা আপু। এটা পাবেন তো, 36 তো আমাদের আছে, আপনাকে দেয় নাই কেন? ওকে, তো চলেন এটা দিয়ে স্টার্ট করবো, আমি লেট করবো না। ভালোবাসা AsterLifestyle। তো এটা 600 টাকা অফারে পাবেন আপা, মানে 600 টাকা কমে পাবেন। তো এটা আমি যতটা কম চেষ্টা করেছি একটা নামমাত্র প্রাইসে দেওয়া, একেবারে মানে এটা যে দামি কাপড়ে করা, আরব ভয়েল, আমি একেবারে নামেই বলি, বড় বড় ব্র্যান্ড, বড় বড় ব্র্যান্ড বলতে বুঝে নেন কি কি ব্র্যান্ড, হাই ব্র্যান্ডের যে কাপড় ব্যবহার করে আমার আপা, সে ফ্যাক্টরির কাপড় ব্যবহার করে আমার আনারকলি তৈরি করা। আমি একদম জোর গলায় বলতে পারি, সোনা সস্তা কাপড়ে আমি আমার প্রোডাকশন করি না। অ্যান্ড সর্বোচ্চ হাই কোয়ালিটি ডিজাইনার দ্বারা বাংলাদেশে পাওয়া যায়। এখন বাংলাদেশের বাইরের আমি তো আর যেয়ে আনতে পারবো না, বাংলাদেশের সর্বোচ্চ ইম্পোর্ট করে যে কালারগুলো, বেলজিয়াম কালারটাই নাম মানে নামে চলে, ভালো কালার, ওই কালারটা দিয়ে করা।
তো ওই কালারটা দিয়ে আমাদের ব্লক থেকে আঠালো চটচটা বাজি স্মেল বা ওয়াশের পরে কালার ওঠার এই ব্যাপারগুলো আপা থাকে না, যার কারণে আমার হ্যান্ড ব্লকের কোয়ালিটি ডিজিটাল প্রিন্টের মতো হয়। এজন্য আমাদের এগুলো সেকেন্ড কপি কোথাও পাবেন না। তো চলেন আমরা স্টার্ট করবো। আচ্ছা, এই আনারকলিটা কারা কারা সোল্ড আউট শুনেছিলেন, পূজার মধ্যে স্টক আউট, এটার প্রাইসটা একটু গ্রুপ থেকে নিয়ে আমাকে জানান। আপু এত রাতে, আপু আমার কয়েকদিন লাইভের গ্যাপ গেছে, আমার শরীরটা আজকে ভালো, কারণ ডক্টর আমাকে প্রচন্ড মানে রিল্যাক্স থাকতে বলেছে। রিল্যাক্সিং মেডিসিন খেলে যেটা হয় সারাদিন যে ঘুমিয়ে থাকতে হয়, ঘুমিয়েছিলাম, তো এখন একটু এনার্জি পাচ্ছি। কয়েকদিন আমি শান্তি মতো কাজ করতে পারি নাই, এখন মনে হলো যে একটু কাজ করি, আবার যদি কালকে আছে। এইটা আমার অত্যন্ত, এটা আপনারা এখানে দেখেন নাই, হ্যাঁ এটা আবারও 60টা মতো আসছে স্টকে, তো যারা যারা পান নাই এটা আপা অফারে নিয়ে নিতে পারেন। এটা খুবই সুন্দর, এটা কর্নার ব্র্যান্ডের আপা, খুব প্রমিনেন্ট ব্র্যান্ডের একটা আনারকলি। আমার প্রচন্ড হাত ব্যথা করতেছে, মানে প্রথম লাইফ থেকে, জানি না কেন কি যে করবো, মানে কোনোভাবে আমার একটা বল আছে ও আমার বাসাতে, বলটা পাঁচ করলে মানে ভাল লাগতো। তোমার আনারকলিগুলো বেস্ট আপু। আপু গিফট কবে পাবো? আপু পাবেন পাবেন পাবেন। তো চলেন আমরা হচ্ছে আমার পরাটা দিয়ে স্টার্ট করি। এটার প্রাইসটা কত হবে একটু গেস করতে থাকেন। আপু পিঙ্কটা দেখাবো, পিঙ্কটা তো দেখাবো অবশ্যই, পিঙ্কটা একটু ওপেন করেন, পিঙ্ক কালারটা দেখাই দিচ্ছি। আপু সিলেটের গিফট দিলা না? আচ্ছা সিলেটের গিফট আচ্ছা কালকে দেই, সিলেটের খুলনা দুইটা বিভাগ আমি আগামীকালকে একসাথে দিয়ে দিই। আচ্ছা হ্যাঁ দুইটা গিফট আমি আগামীকালকে একসঙ্গে দিয়ে দেই আপনাদেরকে, কেমন? তো চলেন আমরা স্টার্ট করি আমার পরাটা দিয়ে। আপা কাঠালি কালার বললেও ভুল হবে, কাঠ কালার, কফি কফি টোনে, মানে ইউনিক টাইপের একটা কালার, খুব সুন্দর একটা কালার। একবার করে শেয়ার করে দেন, একটু শেয়ার করে দেন, Factory মেলা চলতেছে, সেম সেম ক্যাপশনটা দিয়ে ইয়ে করে দেন হবে, সেম সেম যে ক্যাপশনটা দেওয়া লাইভে ওটা লিখে দিলেই হবে। এইটার যে কম্বিনেশন ডিজাইনার আমার সাথে আলোচনা করেছিল, আমি নিজে বলেছি এটার সাথে পার্পেল কালার, ফ্যাশনের কিছু ভাষা আছে, এরকম একটা টোনের সাথে পার্পেল কালারটা খুব ভালো যায়। হাতের কাজ প্রত্যেকটার কোনো অল্টার নাই আপা, 36 এরও এভাবেই যাবে, 48 এরও এভাবে যাবে, 46 এরও এইভাবে যাবে। হ্যাঁ সুন্দর করে মানে বেগুনি কালারের সুতা দিয়ে ভরাট হাতের কাজ করা, এটা আমরা পাবনা থেকে করাই, যশোর থেকে করাই, অনেক সময় ঢাকার বিভিন্ন জায়গা থেকে করাই। গরম পানির সেক নিলে আপু হাতের আমার এই জায়গাটা প্রচন্ড আছে, ওয়াশের পর আসলে কালার যায় না, বেস্ট কোয়ালিটি প্রোভাইড করেন আপনি, আল্লাহ আপনার বিজনেসে বরকত দিন আপু। Thank you so much. লাইভের মধ্যে এত সুন্দর, ও মাই গড আপু আপনি কিভাবে জানলেন এই প্রাইসের কথা? ও মাই গড, আপনি উইনার আপু। তানজুমা খানম পরি আপু, ওনার স্ক্রিনশটটা নেন তো। সত্যি কথা আমি আজকে এই প্রাইসটাই দিতাম এই আনারকলিটার, আমার ব্যবসার জায়গায় অসুস্থ শরীর নিয়ে দাঁড়িয়ে বলতেছি। তো উনি উইনার, ওনাকে আমাদের পক্ষ থেকে অন্য একটা আনারকলি আমরা গিফট করব। হ্যাঁ আপনি পেয়েছেন পরি আপু, আপনি উইনার আমাদের লাইভের আজকে আপু। ও মাই গড, মাশাআল্লাহ, আমাকে এত ভালো পড়তে পারেন। এক্স্যাক্টলি আমি এই প্রাইসটাই দিব আজকে আপু, 1680 টাকা না আপু, প্রাইসটা আমি বলে দিলাম 1430 টাকা, 1430 টাকা আপু, 1580ও না, 1480 টাকাতে, 1430 টাকা, 1430 টাকাতে আমি জানি না ওই আপু কিভাবে উনি বুঝে গেছে। আমি চাইলে কিন্তু ঘোরাতে পারতাম, আমার ভেতরেই আমি ব্যবসার জায়গা, সব জায়গায় আপা ধান্দাবাজি করলে হয় না। 1430 টাকা, এটা যেন সবাই নিতে পারে। আর এইটা আগামীকালকে মর্নিং থেকে আমরা ডেলিভারি দিতে পারবো প্রোডাক্ট আমাদের অফিসে। হ্যাঁ, 1430 টাকা আপু, নিয়ে নেন তাড়াতাড়ি। হ্যাঁ, একই জিনিস আপা, এটা আমার ইচ্ছা হয়েছে আমি এই প্রাইসে দিব লস করে। এই পাতাগুলাও কিন্তু একেবারে হাতের কাজ করা, ভরাট কাজ দেওয়া আছে, এখানে বাটন করা আছে, সুন্দর করে বাটন করা, পুরাটার ভেতরে পার্পেল কালারের যা দেখছেন সুতার হাতের কাজ দেওয়া আছে। 36 থেকে 48 পর্যন্ত হাতের কাজ করা। দিন যত যাচ্ছে অ্যাস্ট্রালাইফ তত আপডেট। একটা ড্রেস অর্ডার করলাম আপু, thank you so much. ওটা কালকে আলোচনা করে ইয়েতে করবো আমরা, ছবি তুলে আমাকে একটু হোয়াটসঅ্যাপে এখনই দিয়ে দেন। আমার চশমাটা মুছতে বলছিলাম কাউকে, একটু চোখে আমি দেখতে পাচ্ছি না অনেকক্ষণ ধরে লাইটের সামনে, তিনটা লাইভ তো। আপু মেসেজ দিলে রিপ্লাই পাই না। আচ্ছা দিলে, আচ্ছা আচ্ছা, দেখছেন কি সমস্যা। আপু তোমার লাইভ দেখার জন্য বসে আছি। সো এইটা আমি দিলাম কেন, মেলা যদি মেলার মতো না হয়, এত রাত পর্যন্ত এই মানুষগুলো লাইভ দেখবে, তো মিথ্যা ধান্দাবাজি হয় না মোছা, মিথ্যা ধান্দাবাজি কমেন্ট বানায় বা ক্যাপশন লিখে আসলে হবে? আপু 1430 টাকা মাত্র, এটা হোলসেলের থেকেও কম। এটা আমি দিয়ে দিলাম কারণ হচ্ছে অফিস ক্লিয়ারেন্স, প্রোডাক্ট রাখার জায়গা নাই, কারণ আমাদের তো মোটামুটি 10টা ডিজাইন আমরা অগ্রিম এনে কাজ করি, তো দুইটা ডিজাইন যদি থাকে একটা ডিজাইন আপনারা এমনি আরামে নিয়ে লাইভ করে ফেলতে পারবেন। আমাকে দিবেন আপু প্লিজ, আমি রেগুলার কমেন্ট করি। তো এটা নিয়ে নেন, এটা একই জিনিস আপু, এমন না যে এটা 1430 টাকার জন্য আলাদা কোয়ালিটি বানাইছি, না, এটা গতকালকেও দেখছেন লাইভে, হাতে শো করে দেখছি। যারা এগুলো করে আপা তাদের সাথে এইসব হিসাব স্ক্রিন প্রিন্টে, নিজেদের স্ক্রিন প্রিন্টে করা। আপনি এগুলো 2200 টাকার নিচে আগে দিতে পারতাম না, আমরা ঠকে ঠকে শিখেছি। আগে স্ক্রিন প্রিন্ট অন্য জায়গা থেকে করাই নিয়ে আসা লাগতো। আলহামদুলিল্লাহ নিজেদের ফ্যাক্টরিতে এখন স্ক্রিন প্রিন্ট করাচ্ছি, খরচ অর্ধেক কমে গেছে। তো এই কথাটা না বললে আপনারা জানতে পারতেন, আপনারা বলেন। মাত্র 1430 টাকাতে কোয়ালিটির গ্যারান্টি, এটা উইথ কোয়ালিটি, মানে র্যান্ডমলি আমি আপনার ঘাড়ে বছায় মানে দাম দিয়ে পোষায় দিলাম, নেন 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 হকারগিরি করলাম, not like that. With quality 1430 টাকা। কোয়ালিটি বুঝে প্রোডাক্ট নেবেন, কোয়ালিটি ভালো না লাগলে ড্রেস আমাকে দিয়ে দিবেন, কারণ এগুলো স্টক আউট হওয়া আইটেম। হাতা ফুল হাতার মধ্যে পাবেন, আনলিমিটেড হাই ক্যাটাগরি ড্রেস, এখানেও হাতের কাজ দেওয়া পার্পেল কালারের, খুব সুন্দর ফুল হাতাতে পাবেন। উইন্টার আসতেছে, মোটামুটি 4 কোয়ার্টার প্লাসে যাবে অনেকের, লং 46 বা 7-এ থাকবে। মোস্তফা ওখানে দাঁড়িয়ে কি করতেছেন আপনি?
ওড়না যাবে নামাজি ওড়না, 1430 টাকা, 2 পিসে থাকবে আপু। লং 47 বা 46 প্লাসে থাকবে, নামাজি ওড়না, স্ক্রিন প্রিন্টে যাবে। আচ্ছা, brought 6 dresses from your and finally got them in London. আচ্ছা, I am shocked how your prices are so reasonable. আচ্ছা, very comfortable and good quality. Thank you so much আপু। দেখেন লন্ডনে গেলে বুঝতে পারবেন দেশের মানুষ কদর করেন আপু। আপনি দেশের বাইরে থাকেন, তাই দেশের দেশীয় প্রোডাক্টের ওপরে আপনার যে টান, যে সম্মান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপু। লন্ডনের মাটিতে বসে যে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করছেন, দেশের একটা মেয়েকে, ছোট্ট একটা প্রতিষ্ঠানকে এত রাতে অবধি আপনি জেগে হয়তোবা আপনি একটা ছোট্ট কমেন্ট করে আমাকে যে সম্মান জানালেন, এজন্য আপনার কাছে কৃতজ্ঞতা জানাই। এভাবে প্রত্যেকটা মেয়েকে এনকারেজ করেন যেন আমরা আরো এগিয়ে যেতে পারি। Thank you so much আপু। আপু আমি ইঞ্জিনিয়ার, আমি নিজে টাকা ইনকাম করি, কিন্তু আপনি উইনার করছেন, আমি খুবই খুশি লাগছে অনেক অনেক। আপু টাকা ইনকাম করাটাও বড় কথা না, গিফট পেতে কোথাও উইন হতে অনেক ভালো লাগে না। অ্যান্ড আপনার প্রেডিকশনটা অনেক ভালো ছিল, that's why আমার অনেক মজা লাগছে। আমি সাথে সাথে উইনার নেওয়ার আজকে কোনো টেন্ডেন্সি আমার ছিল না, বাট প্রেডিক্ট এত মানে পারফেক্টলি হয়েছে যার কারণে করে ফেলছি। ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে যে কোনো একটা আনারকলি আপনাকে আমরা গিফট করব। অ্যান্ড অবশ্যই যেটাই আমাদের কোয়ালিটি হাতে পাওয়ার পর বাজে হলে মুখের উপর বাজে লিখে দিবেন, আমি শিক্ষা নিব। আমাকে খুশি করার জন্য আমি ফ্রিতে গিফট দিয়েছি বলে আমাকে খুশি করার জন্য কিছু লিখবেন না, ফ্রিতে জিনিস পেয়েছেন বলে কিছু লিখবেন না। শিখার অনেক কিছু আছে। যদি মনে হয় যে আপু আপনার এই জায়গাটাকে ইমপ্রুভ করা উচিত, আমি করে ফেলবো, কোনো সমস্যা নাই। হ্যাঁ, বাট আমি গিফট দিতে চাই আমার প্রশংসা শোনার জন্য না আপু, কারণ মানুষ কোনোদিনই পারফেক্ট না। আল্লাহ আমাদের, আমরা তো ফেরেশতা না, রাইট? আপু তোমার সব ড্রেস সুন্দর, এটা 1430 টাকা। আমার আজকে শান্তি লাগতেছে যে মেলা মেলা একটা ভাব আছে। এটা তাড়াতাড়ি অর্ডার করেন। আড়ং থেকে এক সাইজ বড় নেবেন, আড়ংয়ের যদি 36 নেন আমাদের 38 নেবেন। আর আমাদের ফিটিং কাটিংটা কিন্তু আপনাদের টেলার থেকে পারফেক্ট হয়। ওকে, ডিটেলস বলে দিয়েছি, জানার ইচ্ছা থাকলে ইনবক্স করেন। আচ্ছা, আমার চশমা পরে আর অসুবিধা লাগতেছে, ইমব্যালেন্স লাগতেছে। হ্যাঁ হঠাৎ করে পড়ছি তো। আচ্ছা এটা দেন, খুলতে হবে না, আপনি খুললেন কেন হট করে? আচ্ছা, সো এই ডিজাইনটা আমি একটু দেখাই দেই আমাদের। এটা এখন আবার অন্যরকম লাগতেছে, শুনলাম না কথা। লন্ডনে এখনো রাত না আপু? আমি তো বলি নাই যে লন্ডনে তো এখন দিন, এটা তো আমি জানি। আমি বললাম সে যে টাইমিং মেনটেন করে আমাকে একটা কমেন্ট করছে সেটার কথা বলেছি। আপনাদের এত সমস্যা কেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আমি কি পড়াশোনা না করে এখানে দাঁড়াই আছি নাকি লন্ডনে আমার কেউ থাকে না সেটা আমাকে একটু জানেন, নাকি লন্ডনে আমি কোনোদিন যাই নাই, কোনটা আপনার মনে হচ্ছে? আপু আমি আপনার লাইভ দেখতেছি, আপনার মেয়ে, আচ্ছা আমার মেয়ে ঘুম, দেখেন আমি চশমা পরে আমার ইয়ে হচ্ছে, তো এটা একটু দেখাই দিয়ে খুব সুন্দর করে কারচুপির ডিজাইনটা করে এমব্রয়ডারি। আচ্ছা, your dress quality is very good. আচ্ছা, তো এটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, সো এইটা না মানে এটা অনেকে স্টক আপু, এটা কোনোদিন রিস্টক, কালার দেখেন পুরো চেহারা চেঞ্জ হয়ে যায় একটা ডিজাইন। এইটার ভেতরে আপা এমব্রয়ডারি কারচুপির সেকশন, যেটা হাতের কাজ করে করা, ছোট ছোট অনেক ব্যাপার আছে। এটা পুরশিয়ানা প্রিন্ট, যেটা এটা হ্যান্ড ব্লক বা স্ক্রিন প্রিন্ট না, তো যার কারণে আপা এটা খরচ বেশি, অনেকগুলো সাইজ, আর যে কাপড়ে দিয়েছি এটা বড় বড় ব্র্যান্ডে ইউজ করে। আমি এখানে 400-500 টাকা কমে দিতে পারতাম যদি একটু কম দামি কাপড় বা কারচুপিটা বাদ দিতাম। হ্যাঁ, সো আমি যদি এক্স্যাক্ট ইন্ডিয়া দিল্লি বুটিকটা করেছি, এই জন্য আমার খরচটা সেম। মাশাআল্লাহ, you are looking so cute, thank you আপু। আপু আমি ইউএসএ থাকি অ্যান্ড আমি অনেক ঝামেলা করে ড্রেসগুলো অর্ডার করেছি because I wanna support your business and also like your collection. আচ্ছা আপু, ওয়ান রিকোয়েস্ট, আমার পেজের কমিউনিকেশনটা ঠিক করতে হবে। আচ্ছা এটা হলো আপু আপনার কি সমস্যা হচ্ছে এখন একটু দেখেন তো, হুমায়রা রহমান, ওনাকে পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ আপু, আপনাকে এখনই একটা পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, আপনি ওই জায়গাতে অর্ডারটা প্লেস করেন, আর আপনার কি সমস্যা আপনি একটু জানান। হ্যাঁ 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 ইওর, আমরা আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দিব আপু। একটু রাশ ছিল পূজার মধ্যে, হয়তোবা ওই সময় আপনাকে আমরা সঠিক সার্ভিস দিতে পারি নাই। তো যাদের এই সমস্যা হবে ডিরেক্ট আমাকে লাইভে জানাবেন, আমি ইন লাইভ আপনাদের প্রবলেম সলভ করে দিব ইনশাল্লাহ। তো এটাও যাদের ভালো লাগবে আপু এটাও নিয়ে নেবেন, সম্পূর্ণ কাজের কোয়ালিটি, ডিজাইন, টেক্সচার। এটা আপা আর আসবে না। হ্যাঁ, এটা অল্প কয়েকটা আমি শোরুমের জন্য রাখবো, কারণ শোরুমে এসে এটা সবাই খুঁজবে, অনলাইন থেকে কিন্তু এটা স্টক আউট হবে, চাইলেও আমি দিব না। অল্প কিছু আমি শোরুমের জন্য রাখবো, আমি আগেই বলে দিলাম। তো অনলাইনে এটা হচ্ছে নিয়ে নিন, এটা অনেক হাই কোয়ালিটি একটা ড্রেস। একবার তো আমাকে গিফট দেন আপা, কেউ আমাকে জীবনে গিফট করতে অক্টোবরের 19 তারিখে আমার বার্থডে ইনশাল্লাহ আপু। আর আপা এটা কিন্তু কোনো গিফট চাওয়ার ওয়ে না, হ্যাঁ, this is not right way, right? So এটা গেল। আচ্ছা এটা নিয়ে নিন, তারপরে লাল কালারটি একটু দেখাই দিই, এটার প্রাইসটা কত? মা তোমার রেস্ট হয় না অনেক, মা তোমার রেস্ট হয় না আন্টি, আপনারা দোয়া করেন তাহলে আল্লাহ আমাকে আরেকটু মানে ইয়ে দিবে। আচ্ছা এটা গেল রেড কালারের মধ্যে, আল্লাহ আপনার বিজনেসে বরকত দান করুক, আলহামদুলিল্লাহ। তো এইটা আরেকটা পছন্দের আনারকলি, এটা হয়তো বা আজকে এখানে প্রথমবার দেখাচ্ছি। আচ্ছা সো এইটার কোয়ালিটিটা দেখেন, এটা একেবারে নিউড একটা হচ্ছে লাইটে দেখানো, তো এটা কালার বোঝা যায় না, এটা কর্নার ব্র্যান্ডের, এটা অনেক সুন্দর। হ্যাঁ এইভাবে গিফট যেতে হয় না আপু। হ্যাঁ আপনার এই কমেন্ট আরো অনেকেই দেখছে, এটা আপনার প্রেস্টিজে লাগার ব্যাপার, রাইট? সো এটা দেখেন, এটার ওড়নাটা it's a very traditional dupatta, এটা নিয়ে নেন, এটার প্রাইসটা খুব রিজনেবল প্রাইসে মনে হয় রাখা, সম্ভবত 2450 আর 2500 টাকা, খুব রিজনেবল প্রাইসে রাখা। ওড়নাতে টার্সেল দেওয়া। না না, এটা নিয়ে নিন, এটার প্রাইসটাও খুব সুন্দর। আপু বাচ্চাদের ঘুম পাড়ানোর বাহানায় তোমার লাইভ দেখে চুপ চুপ করে। আপু বেশি বেশি ডিসকাউন্ট দাও জানো আপু। আচ্ছা এটা সবাই নিতে পারবেন, হ্যাঁ। আচ্ছা এটাতে ডিসকাউন্ট করে দিলাম জান, এটা 2350 টাকা, আমি আর কিছু রাখলাম না, 2350 টাকা যান। আজকের অফারে এত রাত জেগে যেহেতু লাইভ দেখতেছেন, 2350 টাকা। এটা পরে একটু বাহিরে যায়, দেখেন যে কেমন লাগে না। তো এই কথায় আজকে দেখাবো, লাইভ আর বড় করবো না। আমার মেইন ড্রেস দেখানো শেষ। এটা 1430 টাকা, হুমড়ি খাওয়া প্রাইস, মানে হুমড়ি খেয়ে পড়বে সবাই। ওড়নাটা দিয়ে দেন আমার, এটার অর্ডারটা কমপ্লিট করে দেন। এখন আমার হাতে আরো অনেকগুলো কাজ বাকি। আচ্ছা আপু পিঙ্কটার প্রাইস আবার বলো, পিঙ্কটা কত টাকা? 3550 মনে হয় নাকি আপু, আমি জানি না রে বোন, একটু ইনবক্স করেন না, আমি ভুলে গেছি এটা কত টাকা ছিল, মনে নাই। আল্লাহ হাফেজ, দেখা হবে আগামীকালকের লাইভে। পেজে অ্যাক্টিভ থাকুন, যে কোনো সময় অ্যানাউন্সমেন্ট আসবে আমাদের শোরুম ওপেনিং এর, সো এই জন্য পেজে অ্যাক্টিভ থাকবেন। আমি তো সকাল থেকেই থাকবো, সাথে আরো আপনাদের প্রায় 200 জনকে আমরা গিফট দিব। আমি প্রতিবার লাইভে এটা বলে দিচ্ছি, কারণ প্রত্যেক লাইভে প্রত্যেক কাস্টমার থাকে না। অ্যান্ড আমরা আলমারি ক্যাম্পিং করব ওই দিন, আপনারা যত কেনাকাটা করবেন ওটা না, ইভেন এই পর্যন্ত অনলাইন থেকে যারা কেনাকাটা করছেন সবার মেমো আমরা একত্রিত করে লটারির মাধ্যমে আমরা আলমারি ক্যাম্পিং নিব। ভিআইপি কার্ড আমার হাত দিয়ে দিব আমি ওই দিন সবাইকে, ঠিক আছে? সো ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে। আল্লাহ হাফিজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।